ছোটবেলায় বইতে পড়ছি যে ঘুষ যে দেয় এবং ঘুষ যে নেয় দুজনই সমান অপরাধী। সেই কথা মনে এখন আর থাকতেছে না, সেই কথা এখন উল্টে যাইতেছে। সৈয়দ আবেদ আলী একজন গাড়ি চালক হইয়া সে কোটি কোটি টাকার প্রশ্ন বিক্রি করিয়া সে এখন কোটিপতি। তারে যখন এই বিষয়ে জিজ্ঞেস করা হয়েছে সে কি কইছে জানেন? সে কইছে যে আমি এই সব টাকা আল্লাহর রাস্তায় দান করছি। তার যে সাওয়াল আছে সে হলো বিশাল বড় নেতা। সে এমন এমন কাহিনী ঘটাইছে ফেসবুকে যেটা আপনারা দেখলে আপনারাও অবাক হবেন। ওই তার বাপ নাকি কক্সবাজার গেছে, কক্সবাজার গেলি সেই জায়গার একটা ছবি সে ফেসবুকে পোস্ট দিয়ে তারপরে ফেসবুকে লেখছে যে কাছের এক ছোট ভাই এই ছবিটা তুলে আমার পাঠাইছে যে আমার আব্বা কক্সবাজারের নামাজরত অবস্থায়, ঠিক আছে। মানুষ কিভাবে মানুষের সিম্প্যাথি পাবে, মানুষ কিভাবে মানুষকে বোকা বানাইয়ে ধর্মকে পুঁজি করে উপরে উঠবে, সেরকম একটা প্রচেষ্টা মানুষ চালায় এবং সেই প্রচেষ্টায় মানুষ সফল হয়। কারণ আমরা হচ্ছে ধর্মীয় ব্যাপারে অনেক বিশ্বাসী এবং অগাধ বিশ্বাস রাখি আমরা। কারণ যে যারা এই যে প্রশ্ন কিনে তারপরে এই যে পরীক্ষা দিয়ে পাশ করছে এরা অপরাধী না, এরাও একজন অপরাধী। এরা যদি কোনো পজিশনে কোনোদিন চাকরি পায় বা চাকরি করে তাহলে এরাও তো মনে করেন যে এই ধরনের অপরাধ করবে। তো এই জন্যই বাংলাদেশের সিস্টেমে যে সমস্যা আমরা বারবারই দেখতেছি, এই ধরনের মানুষদের কারণে আসল যেসব মানুষ আছে যারা সৎ পথে রয়েছে তারা কিন্তু বারবার ঠকে যাচ্ছে। যেমন কোটা নিয়ে যে বাংলাদেশে একটা সমস্যা চলতেছে, বাংলাদেশে যে কোটা প্রথা চালু হয়েছে, এই কোটা প্রথায় মেধাবীদেরকে অমূল্যায়ন করা হইতেছে, সেটা সবাই বুঝতেছে। তারপরে এই ব্যাপারে কোনো সমাধান কেউ দিতে পারতেছে না। তো বিষয়টা ওরকম হয়েছে, বাংলাদেশের সিস্টেমে সমস্যা, বাংলাদেশের সিস্টেম পরিবর্তন করা দরকার।